ঈদ উপলক্ষে রাজধানীর ফুটপাতের দোকানগুলোতে সেজে উঠেছে জমজমাট কেনাকাটা। গুলিস্তান, নিউ মার্কেট, মৌচাক, চাঁদনি চক এমন বিভিন্ন জায়গায় ফুটপাতে ভিড় করছেন বিভিন্ন পেশার মানুষ, যারা তাদের সাধ্যের মধ্যে ঈদ কেনাকাটা করতে পারছেন। ফুটপাতের দোকানে পাওয়া যাচ্ছে শার্ট, প্যান্ট, কামিজ, পাঞ্জাবি, জুতা, সাজসজ্জার জিনিস সব কিছু এখানে পাওয়া যাচ্ছে খুবই কম দামে। বিক্রেতারা পণ্যের সামনে হাঁক ডাক করে ক্রেতাদের আকৃষ্ট করছেন, আর ক্রেতারা আনন্দের সাথে তাদের পছন্দের জামাকাপড় কিনছেন।
ঈদের বেচা কিনা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হইতে আছে। গেছে বছর এই বছর একটু কম হয়েছে, তারপরও বেচা কিনা লাগবো। এখন আজকে একটু বেচা কিনা ভালো দেখা যাইতে আছে, এখন আশা করি ভালো হবে। দাম এটি একদমই বিক্রি হয় সব জিনিসই, কোনো কাস্টমার ঠকবো না, একদম বিক্রি হয়, একদম তিনশো টাকা বিক্রি হয়।
কাকা কাদের কাপড় বেশি? কি কি কিনছেন আপু এবার?
গড়ি
আপনি কিনছেন কি কি এবার ঈদে?
ঘড়ি কিনছি
ঘড়ি কিনছেন কাদের জন্য?
আমার নিজের জন্য,
এখানে মানে শপিং করতে কেমন লাগে জায়গাটা?
ভালোই লাগে
দাম কেমন এবার দেখতেছেন?
অনেক।
বা টি শার্ট কিনছি।
দাম কেমন?
বা দাম নর্মাল, আগে যেরকম কিনছে আগের বছর সে সেরকমই পাচ্ছে আর কি, অনেক ভালো।
ভালোই বেচা কিনা মোটামুটি ভালোই আছে। কাস্টমার এখনো মানে ঈদের কেনাকাটা এখনো শুরু হয় নাই কাস্টমারের সম্পূর্ণভাবে, দু একদিনের মধ্যে চালু হয়ে যাবে।
গত বছর তুলনায় এবার কেমন বিক্রি আশা করতেছেন?
গত বছরের হিসাবে এইবার একটু কমই আছে।
কমই আছে।
হুম,
বেচা কেনার দাম কেমন জামা কাপড়ের?
দাম এখানে আমাদের তো ফিক্স, সব রেট দেওয়া আছে, এক দামের দোকান, আপনি ঝামেলা নাই আর কি, দামাদামি নাই, একদমই বিক্রি করি।
ও গেঞ্জি।
বলো ঘড়ি কিনছি, বলো ঘড়ি কিনছি।
বলো গেঞ্জি কিনছি, এ মোবাইল করে কিনবি, আর মোবাইল করে এত লাগে।
ফুটপাতের এই ঈদবাজার রাজধানীর একটি বিশেষ দৃশ্য হয়ে ওঠে, যেখানে বিভিন্ন পেশার মানুষ হাজির হন। এখানকার হাঁক ডাক, রঙিন পোশাক এবং সস্তা দামে কেনাকাটার আনন্দ এক অনন্য অভিজ্ঞতা। Alnur, Z TV.